আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আসছি জুম্মা নামাজ পড়তে। তো দেখুন, এটা আমরা রাস্তায় নামাজ পড়তেছি। অবশ্য একটা কারণ আছে, মসজিদে এত পরিমাণে লোক, এটা হচ্ছে মেন মসজিদ। তাই এখানে এত পরিমাণে লোক, লোক ধরতেছে না। শুধু আসলে আমরা এখানে এই যে নিচে যায় নামাজ পেতে নামাজ পড়তে হবে আর কি। তো এইটা এত লোক হওয়ার কারণ আছে, এটাকে বলে জুম্মা মসজিদ। তো চলুন প্রতিটা গলি আপনাদের দেখানোর চেষ্টা করি। এখানে অনেক গলি, প্রত্যেকটা গলি এরকম ভরাট হয়ে যায়। এই যে প্রতিটা গলি এরকম ভরাট থাকবে। এই যে মার্কেটের সামনে দিয়েও আসলে অনেক লোকজন নামাজ পড়ে আর কি। তো তো আপনাদের সাথে শেয়ার করলাম, ভাবলাম আমরা আমাদের বাসার পাশে একটা মসজিদ আছে, তা ভাবলাম আজ জুম্মা মসজিদে আসি। তা এই যে দেখেন মেন এই গলিটা, এই গলিতে মনে করেন যে এটা জুম্মার মসজিদ, তো মানে এই সৌদি আরবের রিয়াদ হারার মধ্যে এটা হচ্ছে মেন মসজিদ, এই কারণে এত পরিমাণে লোক হয়। এই যে রাস্তাগুলো দেখতেছেন পুরোটাই ভরাট হয়ে যাবে লোকজনে। তো আমরা যা নামাজ পড়ছি ওই মাঝখানে মসজিদের সামনে, মসজিদের ভিতরে জায়গা নাই, তো আমরা একটু আগে আসছি, এই কারণে এখনো এই জায়গাগুলো ফাঁকা রয়েছে। কোনো এক সময় ভরাট হয়ে যাবে পাঁচ সাত মিনিটের মধ্যেই। তো এই আর কি, এই গলি দেখতে পাচ্ছেন, এই গলি এই গলি পুরোটাই ভরাট হয়ে যাবে। তো ভাবলাম আপনার সাথে শেয়ার করি যে সৌদি আরবে আমরা রাস্তায় কিভাবে নামাজ পড়ি আর কি। তো এটা দেখানোর চেষ্টা করলাম। এখন খুতবা চলতেছে, একটু পরে নামাজ শুরু। তো ভিডিও বেশি বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।